তো বন্ধুরা, আমি কিন্তু ওই দোকান থেকে চলে এসেছি, এবার ট্রেন্ডসে এসেছি, একটু ছেলে জামা দেখবো। তো তার জন্য দেখো পুচকি যাবেই না ভেতরে, এখানেই দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, ভাবলাম তোমাদের সঙ্গে পুজো কালেকশানটা শেয়ার করা যাক ট্রেন্ডসে। যারা আমার বন্ধুরা আছো, মেয়ে বন্ধুরা, তাদের জন্যই কিন্তু আমি একটু দেখাচ্ছি। এই দেখো আমাদের এটা হাবড়া ট্রেন্ডস, এখানে টপ আছে, কুর্তি সিস্টেম টপগুলো, তারপর এথনিক সেটস আছে বিভিন্ন। আর এই যে কুর্তিগুলো দেখেছো, এগুলো ডেলি ওয়্যার, পার্টি ওয়্যার, তোমরা সব জায়গায় পরে যেতে পারবে। শুধু একটু বেছে নিতে হবে, কালার চুজ করতে হবে। এগুলো হচ্ছে 599, 699, 799। এই হলুদ কুর্তিটা কিন্তু আমার ভালো লেগেছে বেশ। যাই হোক, আমার হলুদ প্রিয় বলেই হয়তো হলুদ ভালো লাগে। এখানে এই যে একটা চুড়িদার আছে, এটা 3 পিসের সেট, কিন্তু 299, 3000 টাকা। হ্যাঁ, তারপরে এই যে কুর্তিগুলো দেখো, এই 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 শেপগুলো এখন ভীষণ চলে, এই যে এইরকম। হ্যাঁ, তো এই যে আমি আস্তে আস্তে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা 1699, 1700 টাকা। কুর্তিটা খুব সুন্দর। এই যে একটা অরেঞ্জ কালার, রাস্ট কালারের একটা কুর্তি আছে, মোটামুটি 1200 1300 এই কুর্তিগুলো, 2000 2500-এর মধ্যে এই সমস্ত কুর্তি যা দেখলাম।
বাবা দাঁড়া, ওপরে যাবো, ওপরে নিতে হবে।
হোয়াইটটাও খুব ভালো লাগছে। তো এই হচ্ছে ট্রেন্ডসের পুজো কালেকশান, তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো। টাটা।